হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসছি লাফিজা টপস কর্নার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন কিছু ডিজাইন দেখাবো ভাইদের থেকে। এই যে এগুলো আপনার খুবই ডিমান্ড ছিল গাউনগুলো, এখন এগুলো আবার রিস্টক করা হয়েছে, টু পিসগুলো রিস্টক করা হয়েছে। এগুলো আপনার নিতে পারেন চাইলে, এগুলো খুব কম প্রাইসে থাকবে, তাই না? তো আজকে দেখাবো হচ্ছে এই টু পিসটা দিয়ে শুরু করি। আর অবশ্যই ভাইয়েরা কিন্তু হোলসেল, যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, সেই ক্ষেত্রে প্রাইস কম থাকবে। আর আজকে ভিডিওতে সম্পূর্ণ খুচরা প্রাইসটা বলা হবে। দেখেন টু পিসটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, পুরো পাইপ দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর। হাতাটা থাকবে ফুল হাতা, আর এটা থাকবে হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে। কাপড়টা থাকবে হচ্ছে অ্যাম্বোস জর্জেট। এটা সাইজ কত কত থাকবে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এটার সাথে একটা পাজামা আছে সেম না, পাজামাটাও দেখায় দাও। আর যার যে কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এই যে এটা পাজামাগুলো দেখেন, পাজামাগুলো কিন্তু হিপ খুব বড় থাকবে, এগুলো প্যান্ট স্টাইলের পাজামা, ফিনিশিংও খুব সুন্দর দেখেন পাজামার ভিতরে, ঠিক আছে। এটা কালার আছে, আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি। আমার ফুল ভিডিওটা আপনার দেখতে হবে। এই যে দেখেন এই একটা কালার, সুরমা কালার, ঠিক আছে। সেলাই ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, এগুলো আপনি আসলে যে কোনো ওকেশন পার্টিতেও পরতে পারবেন। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। প্রাইস কত থাকবে?
অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর প্রিমিয়াম টু পিস, অনলি নয়শো পঞ্চাশ। এটার সাথেও সেম পাজামা। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ পার্পেল কালার, মেয়েদের খুব ফেভারিট একটা কালার, খুব সুন্দর দেখেন। এটার সাথেও সেম পাজামা, সেম প্রাইস না, নয়শো পঞ্চাশ। অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন, স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। এই যে এটার এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার ভাই খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, অনলি নয়শো পঞ্চাশ। এটার সাথেও সেম পাজামা পেয়ে যাবেন, যেটার সাথেও সেম প্যান্ট। আর যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য যোগাযোগ করবেন, হোলসেল প্রাইস সেক্ষেত্রে কম থাকবে। যেটা হচ্ছে লাইট পার্পেল, কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং। এটার ফুল হাতা, সেম প্রাইস সেম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, অনলি নয়শো পঞ্চাশ। এটার সাথেও সেম প্যান্ট পেয়ে যাবেন। আর হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এটার এই যে লাইট পেস্ট কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিং সব দিক দিয়ে বেস্ট। সেলাই ফিনিশিং দেখেন কত সুন্দর, অনলি নয়শো পঞ্চাশ। এটার সাথে সেম প্যান্ট। তারপরে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম পাজামা। তারপরে এই একটা কালার আছে দেখেন, এটা হচ্ছে light olive, light olive colour, only নয়শো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল, অনলি নয়শো পঞ্চাশ। এটার সাথেও সেম পাজামা।
তো এখন দেখা হচ্ছে গাউন। হ্যাঁ, এই গাউনগুলো কিন্তু খুবই ডিমান্ডেড গাউন, আবার রিস্টক করা হয়েছে। দেখেন কত সুন্দর গাউনগুলো, পুরো প্রিন্টের মধ্যে থাকবে। হ্যাঁ, হোয়াইটের মধ্যে কি সুন্দর প্রিন্ট। এটার আপনার যে বুকের পোর্শনটা খুব সুন্দর করে লেস ওয়ার্ক দিয়ে কাজ করা আছে। আর গলাটা হচ্ছে যে এইটা, হ্যাঁ মেন গলা হচ্ছে এটা, ভি কাটিংয়ের ডিজাইন করা আছে। আর হাতার ডিজাইন এই যে রাবার দেওয়া থাকবে, খুব সুন্দর। এটা কোমরের দুই পাশে দুইটা ফিতা থাকবে। এটার প্রাইস কত থাকবে?
অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা খুচরা প্রাইস। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এটা কালার আছে, যার যে কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিউয়ার্স, এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, আপুদের ফেভারিট কালার, মিষ্টি কালার, দেখেন কত সুন্দর। অনলি নয়শো, খুচরা প্রাইস অনলি নয়শো। তো এটার এই যে এই একটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার দেখেন। এগুলো আসলে প্রিমিয়াম কোয়ালিটি গাউন। হ্যাঁ, সেলাই ফিনিশিং খুব সুন্দর থাকবে, ঘের থাকবে অনেক, লম্বায় থাকবে কত? পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্ন থাকবে লম্বায়। আর বডির সাইজ এটা যেহেতু ফিতা আছে কোমরে, ছত্রিশ বডির থেকে চৌচল্লিশ নর্মালি সবাই পড়তে পারবেন। অনলি নয়শো। তো এই একটা গাউন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, দেখাই আমি ডিজাইনটা। এটা গলার পোর্শনটা পুরো আপনার লেস দিয়ে কাজ করা, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার, এটাও বেল্ট আছে কোমরে। আর এটা নিচের পোর্শনটা আপনার র্যাফেল করা আছে, ঠিক আছে। এটার প্রাইস কত থাকবে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। দেখেন আটশো পঞ্চাশ টাকা কত সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এটার কালারগুলো দেখাই দিই, বাকি কালারগুলো। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার সাইজ আপনার দেখা যাচ্ছে বত্রিশ, ইয়া সরি, এটা আপনি চৌত্রিশ থেকে আপনার চৌচল্লিশও পড়তে পারবেন, ঠিক আছে, যেহেতু কোমরে ফিতা আছে। এটার সেম প্রাইস থাকবে না, আটশো পঞ্চাশ টাকা। তো লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এই ডিজাইনটারই লাস্ট ওয়ান কালারে যেটা দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বড় প্রিন্টের, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে। হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা, অনেক ঘেরের গাউন পেয়ে যাচ্ছেন। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভাইয়াদের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, লাফিজা টপস কর্নার। এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।